গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তোমরা সবাই কোথায় আছো, কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আজকে নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন মেম্বার দেখছো, যারা পুরোনো মেম্বার দেখছো, সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে দুপুরে কী কী রান্না করছি না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি এই চায়ের বাসন টাসনগুলো গুছিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি বরফ কাটার জন্য। আজকের এক পিসি মাছ রান্না হবে। আর আগের দিন রাতে বিরিয়ানি আনা হয়েছিল, তিন প্লেট বিরিয়ানি আনা হয়েছিল। আমার তিনজন আছি, কিন্তু আমাদের দু প্লেটে দু প্লেট বেশি হয়ে যায়, তো তাই জন্য রেখে দিয়েছিলাম এক প্লেট আর একটু ডিম সমেত রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা গরম করবো। আর একটু ভাত ছিল আগের দিনে, সেই ভাতটাকেও গরম করব। তো কীভাবে কী করি না করি সব দেখো। আর দিদি বাড়ি থেকে যে পায়েস এনেছিলাম, পায়েসটা এখনও ছিল, সেই পায়েসটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে আমি একটু জল গরম করে খেয়ে নিচ্ছি। এখন ঠান্ডা পড়েছে, গরম জলটা বেশ ভালো লাগে খেতে। ঠান্ডা জল একেবারে খাওয়া যায় না, গলা ব্যথা হয়ে যায়। তাই জন্য যখন চেষ্টা করি, যখনই জল খাই না কেন জলটা গরম করে খাওয়ার চেষ্টা করি। তো আর যখন হাতের কাছে থাকে না তখন ঠান্ডা জল তো খেতেই হয়। তারপরে এবার আমি রান্না করব। তো কীভাবে কী করি।
ঠান্ডা শীত লাগে রে।
বন্ধুরা দেখো, আমি কড়াইতে বিরিয়ানি যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এক পিস চিকেন ছিল আর তিন পিস ডিম ছিল, সেগুলোও দিয়ে দিলাম। আর একটা মানে ডিমটা আমি তুলে রাখলাম, পর লাস্টে দেবো। আর ভেবেছিলাম ভাত করব, কিন্তু তারপর ভাবলাম না, যেহেতু বিরিয়ানি টিরিয়ানিগুলো আছে বা আগের দিনে ভাতটা আছে সেটা নষ্ট করব না, সেটাকে মশলা টশলা দিয়ে ভালো করে ভেজে তারপরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই জন্য আমি আলাদা করে আর ভাত রান্না করিনি, যেইগুলো আছে সেগুলো মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আর কী কী করছি তোমরা দেখো। তো তোমরা আমার মতো একবার বানিয়ে খাও, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকে হয়তো খাও আর অনেকে হয়তো খাও না, আমি যেমন করছি সেরকম তোমরাও করতে পারো। এই দেখো বিরিয়ানির ভাতটা দিয়ে দিয়েছি, আর আগের যে দিনের যে ভাত নর্মাল ভাতটা সেটাও দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে আর সব মশলা দেবো, জিরা গুঁড়া, একটু লবণ দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, আর আরও মানে একটু সসও আমি এতে দিয়ে দেবো, মানে টেস্টি হওয়ার জন্য। আর বিরিয়ানিটা আমার ছেলে তেমন খেতে পছন্দ করে না, বাইরের বিরিয়ানিটা আমি রান্না করলে সেটা খায়, কিন্তু বাইরের বিরিয়ানিতে অনেক মানে গোলাপ জল টল কেওড়া জল টল মারে, তো তাই জন্য খেতে পারে না। তো আমি কী কী দিচ্ছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
মাঝে মাঝে নাড়ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, লাল লাল ঝাল ঝাল হবে। এই দেখো এখানে পিচগুলো এনেছিলাম, সেগুলো আর ঝাঁটা বানানো হয়নি, অন্য কিছু ছেলে নিয়ে যাবে। আর এখানে দেখো আজকের সেই আমাদের বাড়ি থেকে খামালু একটা তুলেছে, বেশ বড় খামালু, প্রায় দশ বারো কিলো ওজন হবে খামালুটা, আমাদের বাড়িতে হয়েছে। আর এই যে লঙ্কা গাছটা দেখো, এখানে এমনি লঙ্কা পড়ে গাছটা হয়েছে, রোদটা লাগে তাই জন্য এখানে বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে লঙ্কা গাছটা, ফুলও এসছে, মানে লঙ্কাও হবে মনে হয়, কারণ রোদটা আগে আসতো না, এখন আসছে, বেশ ভালোই লাগছে। মানে শীতের সময় একটু রোদটাও পাওয়া যাবে, আর সামনে লঙ্কা গাছ তো কি সুন্দর হয়েছে লঙ্কা গাছটা। তারপর আবার দেখো এসে আবার একটু নাড়ছি, আর দমটা কিন্তু একেবারেই কমে রেখেছি, মানে গ্যাসের তাপটা একেবারেই কমে রেখেছি। যদি তাপটা বেশি বাড়িয়ে দিই তাহলে কিন্তু নিচে লেগে যাবে, কিন্তু ওপরে গরম হবে না, তাই জন্য। আর এখানে দেখো আলু আমি চৌকো চৌকো করে কেটে নিয়ে কেটে ভেজেছি লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য মাছটা ভাজছি, এক পিস মাছ ভাজছি, যেহেতু আমরা ডিম খাবো, হাজব্যান্ড খাবে না, হাজব্যান্ডের জন্য একটা লেগ পিস যে আছে ওইটা, আর হচ্ছে একটা মাছ ভাজা আর আলু ভাজা, আর এই স্যালাড আজকে ছিল এই মেনু।